জমিন সৃষ্টি করেছেন।
করেছেন,
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন।
দিয়েছেন,
যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন সেই আল্লাহ তাআলার হুকুম মানার দরকার আছে কি আছে না?
দিয়েছেন, তাআলার আছে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার।
বলেন, আম বেতাব
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সবকিছুই, কিন্তু সমাজ রাষ্ট্রে সমাজের পরতে পরতেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম চলে না, আহকাম চলে না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান চলে না।
আলামিন কিছুই, কিন্তু সমাজ রাষ্ট্রে আলামিনের চলে না, চলে না, চলে না।
যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠালেন মানুষকে একটি বিধি বিধান দিয়ে, সেই বিধিবিধান অনুযায়ী মানুষ চলে না, সেই বিধিবিধান দিয়েই রাষ্ট্র পরিচালনা হয় না, যেই বিধিবিধান দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হয় না, যেই বিধিবিধান দিয়ে মানুষ চলে না।
আলামিন মানুষকে বিধান দিয়ে বিধান চলে না, দিয়ে হয় না, দিয়ে হয় না, দিয়ে মানুষ চলে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, শারা'a লাকুম মিনাদ-দীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা।
বলেন, যখন দিয়েছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শরীয়তের কিছু বিধান দিয়েছি।
বলেন, দিয়েছি
নূহ আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠার কারণ হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম প্রতিষ্ঠিত করবে, আমার রাজ প্রতিষ্ঠিত করবে।
কারিম করবে, করবে,
ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়েছি, আমার রাজ প্রতিষ্ঠিত করবে, আমার কোরআন প্রতিষ্ঠিত করবে, কোরআন দিয়ে সমাজ চলবে।
দিয়েছি করবে, করবে, চলবে,
নূহ আলাইহিস সালামকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, নূহ আলাইহিস সালামকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, পৃথিবীর তারা রাজ কায়েম করবে।
দিয়েছি দিয়েছি করবে,
ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছি, পৃথিবীতে আমি পাঠিয়েছি, কোরআনুল কারীম প্রতিষ্ঠিত করবে।
দিয়েছি দিয়েছি করবে,
চারজন নবীকে সূরাত শুআরার মধ্যে চারজন নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার রাজ কায়েম করার জন্য।
কে দিয়েছেন জন্য বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছি, আমার কোরআনুল কারীম দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলবে।
দিয়েছি চলবে।
আচ্ছা বলেন তো দেখি, তেপান্ন বছর স্বাধীন হওয়ার হলো একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই দেশটা স্বাধীন হয়েছে।
দেখি হলো কিন্তু হয়েছে
আচ্ছা বলেন তো, এই দেশটা থেকে কি অন্যায় বিতাড়িত হয়েছে, জুলুম বিতাড়িত হয়েছে?
হয়েছে হয়েছে,
মদ কি মদ এই সমাজে আছে কি আছে না?
আছে না,
যেই সমাজে কোরআন থাকার সত্ত্বেও যেই সমাজে আল্লাহর বিধিবিধান চলে না, এই সমাজে যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান চলতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
সত্ত্বেও সমাজে চলে না। যদি চলতো বলেন
যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান চলে, আল্লাহ তাআলার কোরআন চলে, সমাজ এবং রাষ্ট্রে পার্লামেন্টে যদি আল্লাহ তাআলার কোরআন চলে, তাহলে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে ব্যক্তি চুরি করলো তার ডান হাত কেটে দাও।
চলে চলে রাষ্ট্রে চলে করলো কেটে দাও
আজকে যদি আমাদের বিধিবিধান থাকতো তাহলে দরবেশ বাবু ছত্রিশ হাজার কুড়ি টাকা চুরি করতে পারতো না, কথা বলেন ঠিক কিনা?
থাকতো তাহলে বাবু ঠিক কিনা?
আজকে যদি কোরআনের কোরআনের আইন চলতো দরবেশকে দাড়ি কাটা লাগতো না।
চলতো লাগতো না।
দরবেশ এক নয় দুই নয় ছত্রিশ হাজার কোটি টাকার মালিক এই দরবেশ।
দরবেশ দরবেশ
তাইলে পার্লামেন্টে যদি কোরআন থাকতো তাহলে দরবেশ ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করতে পারতো, কোন মন্ত্রী মিনিস্টার চুরি করতে পারতো?
থাকতো দরবেশ টাকা পারতো পারতো
যদি কোরআন পার্লামেন্টে থাকতো আইন মন্ত্রী আইন আর বানাইতে পারতো না, কোরআনের আইন দিয়ে চলতো।
থাকতো তিনি
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আয-যানিয়াতু ওয়াজ-যানিয়া ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতান জালদা।
বলেন? জানতা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জেনা করলো, যদি পুরুষ বিবাহিত বা অবিবাহিত হয় তাকে একশো বেত আঘাত করতে হবে।
বলেন করলো পুরুষ হয় হবে
পার্লামেন্টে যদি এটা থাকতো তাহলে পার্লামেন্টে থাকতো কোন যুবক কোন মানুষ আজকে জেনা করতে পারতো না, কথা বলেন ঠিক কিনা?
থাকতো যুবক মানুষ ঠিক কিনা?
তাহলে সমাজের পরতে পরতে অন্যায়, সমাজের পরতে পরতে জুলুম।
চলুন যায় নাই
ভাই এখনো জুলুম যায় নাই। এই দেশটা চব্বিশ সালে আমার ছাত্র ভাইরা যখন দেশটা স্বাধীন করে আমাদের হাতে দিল, তারপরেও এক শ্রেণী মানুষ তারপরে মানুষের কাছে জুলুম অন্যায় করা শুরু করে দিছে।
দিল মানুষ
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে যে যে দল থাকুক না কেন, আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামী দেশ হবে আলেম ওলামার দেশ, আগামী দেশ হবে ষোলো কোটি আঠারো কোটি বাংলার মানুষের দেশ।
তাহলে কেন আগামী দেশ দেশ হবে দেশ দেশ হবে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোন অন্যায়কে আর প্রতিহত করতে হবে, কোন অন্যায়কে ছাড় দেওয়া যাবে না।
যাবে না।
যেহেতু আমাদের ভাইরা রক্ত দিয়েছে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আবু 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 সাইদ শহীদ হয়েছে, এমনি এমনি হয় নাই।
ভাইরা দিয়েছে, ভাইরা হয়েছে, সেই হয়েছে, হয় নাই,
আপনাকে আমাকে দেশটা তুলে দিয়েছে যে অন্যায় যেখানে সেখানে প্রতিহত করতে হবে।
দেশটা দিয়েছে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা।
বলেন পাতলা দরগর
হে ঈমানদারগণ, তোমরা যখন কোরআন দিয়ে বিচার করবে, হত্যার বদলে হত্যা করতে হবে।
হবে মধ্যে
আজকে বাংলাদেশের মধ্যে যাদেরকে হত্যা করা হয়েছে, সেখান থেকে যারা তিনশো জন পার্লামেন্ট মন্ত্রী পেলে পালিয়ে গিয়েছে যে জায়গা থেকে, সে জায়গা থেকে ধরে আসতে হবে।
হয়েছে যারা টাকা থেকে হবে,
আসি হত্যার বদলে তাদেরকে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা হত্যা করে ফেলছে পরিকল্পনা ভাবে।
কোনোভাবেই এই বিচার এই
এই বিচার, এই আল্লামা দেলোয়ার সাঈদীকে যারা হত্যা করে ফেলেছে, এই প্রধান আসামি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিয়ে আসতে হবে, বাংলার মাটিতে তাদের বিচার করতে হবে।
নিয়ে আসতে হবে,
কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজকে যারা ক্ষমতার জোরে আজকে আমার ভাইদেরকে যারা শহীদ করে দিয়েছে, বাংলার জমিনে আমরা কোন দল আসে আমরা জানি না, কোন দল আসবে তাও আমরা জানি না, যেই দল আসুক না কেন এই খুনিদের বিচার করতে হবে।
আজকে করে দিয়েছে বাংলার জমিনে আসুক না কেন এই বিচার করতে বিশেষ করে
বিশেষ করে ছাত্রলীগের বিচার করতে হবে।
বিচার করতে হবে।
আমি দেখেছি ছাত্রলীগ যখন মানুষকে পিটায়, মুরব্বী দেখে না, হুজুর দেখে না, এ বিশেষ করে ছাত্রলীগের বিচার করতে হবে বাংলার জমিনে।
আমি দেখেছি ছাত্রলীগ মানুষকে দেখে না, হুজুর দেখে না, বিশেষ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে যদি কোরআন থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা।
কোরআন থাকতো
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হত্যার বদলে হত্যা করতে হবে, হত্যার বদলে।
করতে হবে হত্যার বদলে
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের দায়িত্ব পেলেন, সাতজন মিলে একটা লোককে হত্যা করে ফেলেছেন।
একটা হাদিস, আনহু যখন দায়িত্ব পেলেন
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যারা এর সাথে জড়িত তাদেরকে নিয়ে আসো। সাতজন কাকে নিয়ে এসে সাতজন কাকে হত্যার হত্যা করে ফেলছে একজনকার হত্যার কারণে। তাহলে বাংলাদেশের মধ্যে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, মীর কাসেম আলীকে হত্যা করা হয়েছে, মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে, এই হত্যার সাথে যারা জড়িত আছে তাদেরকেও এই হত্যা করতে হবে আল্লাহর বিধিবিধান।
বাংলাদেশের মধ্যে যাদেরকে হত্যা করা হয়েছে, মীর কাসেম হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে, জড়িত আছে তাদের
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি।
মধ্যে বলেন
তোমাদেরকে যেভাবে অন্যায় করেছে, তোমাকে যেভাবে হত্যা করেছে, তাদেরকেও সেভাবে হত্যা করতে হবে। যদি হত্যা না হয় তাহলে সুবিচার হবে না, ন্যায় বিচার হবে না।
হত্যা না হয় বিচার হবে, বিচার হবে, আনতে হবে বিচারের আওতায়, বিচারের আওতায় আনতে হবে, বিচার করতে হবে।
তাদেরকে আনতে হবে বিচারের আওতায়, বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে। বাংলা ভারতের পাশে থেকে বলে যে আমি আমরা তো কাছে আছি, চুপ করে ঢুকে পড়বো। ববু খালি চুপ করে ঢুকলেই বিচার কার্যকর শুরু হয়ে যাবে, আর রেহাই থাকবে না।
ঢুকলেই হয়ে যাবে, আর রেহাই থাকবে না।
তার সাথে যারা জড়িত আছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
আছে আনতে হবে।
আচ্ছা বলেন, সতেরো বছর ধরে যারা ক্ষমতায় ছিল, যদি ভালো কিছু কাজ করত তাহলে তিনশো জন পার্লামেন্ট এমপি কি পালাতে লাগতো ভাই?
আচ্ছা বলেন, ছিল করতো লাগতো ভাই,
খারাপ করছে বিদায় বাড়ি থেকে পালিয়ে গেছে, বাসা থেকে পালিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে তাদেরকে নিয়ে আসতে হবে।
আসতে হবে।
বাংলার জমিনের যত টাকা তারা হাইজাকাত করছে তাদেরকে এনে তাদের কাছ থেকে টাকাটা নিয়ে, আর যে আয়না ঘর তারা বানিয়েছে সেই আয়না ঘর তাদেরকে ঢুকাতে হবে।
করছে বানিয়েছে তাদেরকে
ষোলো বছর ধরে আয়না ঘরে তাদেরকে থাকতে হবে।
থাকতে হবে,
যদি তারা আয়না ঘরে থাকে তাহলে তাদের বিচার মওকুফ হবে, নয়তো বিচার হবে না।
থাকে হবে
যে যে জায়গায় থাকুক না কেন, নির্বাচনের পর তাদেরকে নিয়ে এসে বাংলার আঠারো কোটি মানুষ তাদের বিচারের জন্য হাহাকার করে থাকবে।
নিয়ে এসে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
তাইলে কোরআনের দরকার আছে কি আছে না?
কি আছে না?
তা আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট আঠারো কোটি মানুষের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট আলেম ওলামার পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট আর কোন নাস্তিক মুরতাদ আর কোন জুলুমবাজের আমরা দেখতে চাই না।
পার্লামেন্ট, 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 পার্লামেন্ট। চাই না,
তাইলে কোন জায়গায় আমরা আগামীতে ভোটটা দিব আমরা সবাই জানি, যেই জায়গায় কোরআন থাকবে সেই জায়গায় আমাদেরকে ভোটটা দিতে হবে, তাহলে আমরা সুবিচার পাবো, নয়তো আমরা সুবিচার পাবো না।
সবাই জানি থাকবে, পাবো না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে কথাগুলো বলার তৌফিক দান করে দিলেন, এখানে আমি সমাপ্তি করতেছি।
করে দিলেন। এখানে আমি সমাপ্তি করতেছি।
আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল।
আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।